সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি মা বলা যাবে? দেখেন, পবিত্র কালামুল্লাহর সূরা আহজাবের ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার এই আয়াতের মধ্যে আমাদেরকে জানায়া দিবেন যে নবীর স্ত্রীগণ হলো আমাদের মা। এই আয়াতের মধ্যে এই কথা বলে নাই যে নবীর মেয়েগণ আমাদের মা, বা পবিত্র কোরআনের কোন জায়গার মধ্যে এটা নাই যে নবীর মেয়েগণ আমাদের মা, কোনো জায়গায় নাই। আপনি এমন কি যদি কিতাবাদিও তালাশ করেন তাহলে আশা করি কোন কিতাবের মধ্যে আপনি পাবেন না যে নবীর মেয়েগণ আমাদের মা। এখন আসেন, আমি আমার আকলকে যদি প্রশ্ন করি যে যদি নবী আমার রুহানি পিতা হয় এবং নবীর স্ত্রীগণ যদি আমার মা হয়, তাহলে নবীর মেয়ে, নবীর স্ত্রী যদি আমার মা হয়, তাহলে নবীর মেয়ে আবার আমার মা হয় কিভাবে? এটা তো গুরুত্বপূর্ণ একটা কথা। দেখেন, পবিত্র কালামুল্লাহর মধ্যে আল্লাহ পরিষ্কার বইলা দিছে যে নবীর স্ত্রীগণ হলো আমাদের মা, কিন্তু কোন জায়গায় এমনটা বলা হয় নাই যে নবীর মেয়েগণ আমাদের মা। এখন আসেন, যদি স্ত্রীকে মা ডাকি তাহলে মেয়েকে আবার মা হয় কিভাবে? আপনি দুনিয়ার মধ্যে, হ্যাঁ, আপনার দুনিয়ার মধ্যে যদি আপনার মাকে মা ডাকেন তাহলে আপনার বোনকে কি আপনি মা ডাকেন? ইসলামে, ইসলাম অনুযায়ী, আমাদের ইসলাম অনুযায়ী যে একজন মুমিন আরেকজন মুমিনের ভাই বোন, ভাই বোন সম্পর্ক। এখন আসেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী, আমাদের মা। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যদি আমি মা ডাকি, তাহলে আবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মা হয় কিভাবে? এই বিষয়ে আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ ডক্টর আহমদুল্লাহ সাহেব কি বলেন, আপনারা শুনেন।
তাকে মা ফাতেমা বলা কি জায়েজ হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ তারাই হলেন উম্মতের প্রত্যেক সদস্যের মা, আমাদের সকলের মা। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ছয় নম্বর আয়াতে বলেছেন, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুকুম, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ, পত্নীগণ তারা হলেন তোমাদের মা। অতএব উম্মুল মুমিনিন বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণকে, তারা সমস্ত ইমানদারদের মা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ইমানদারদের জন্য পিতৃতুল্য। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে মা বলে সম্বোধন করা এটা সঠিক নয়, কারণ ফাতেমার মা, তিনি মা হলে আবার ফাতেমা আমাদের কিভাবে মা হন? অতএব তাকে মা হিসাবে সম্বোধন করা এটি সঠিক নয়।
এখন আসেন, কেউ কেউ বলবে যে সম্মানার্থে মা বলা হয়। আরে বাবা, যদি সম্মানার্থে যদি মা বলা হয় নবীজির মেয়েকে, তাহলে মার মাধ্যমে যদি পরিপূর্ণ সম্মান হয়, তাহলে বোন ডাকলে যদি পরিপূর্ণ সম্মান না হয়, তাহলে তোর পৃথিবীর মধ্যে যত আত্মীয় আছে, যেমন তোর ভাবি, মা ডাকা শুরু কর, কারণ ভাবি ডাকলে পরিপূর্ণ সম্মান হয় সম্মান হয় না, ভাবিকে মা ডাকা শুরু কর। এরপরে দেখেন আপনি এই বিষয়ে আরেকজন আলেমের কিছু কথা আপনারা শুনেন।
সবাই বলে মা ফাতেমা, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা হইলেন আমাদের মা। কোরআনে কারীমের আয়াত নাযিল করে আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন আজওয়াজুহু ইল্লা উম্মাহাতুকুম, যে নবীর স্ত্রীরা সকলে তোমাদের মা। তাদেরকে আল্লাহ পাক সম্মান দিয়ে মা বানিয়ে দিয়েছেন। কিন্তু এখানে ফাতেমাকেও আমাদের দেশে মা বলে। আমি একদিন এক আলেমকে জিজ্ঞাসা করছি যে মা বললেন কেন ফাতেমা, এটা দলিল কি, কই পাইছেন ফাতেমার? ফাতেমা তো আমাদের বোন, কারণ আল্লাহ পাক বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনেরা একজন আরেকজনের ভাই বোন। তো তিনি মুমিন, আমাদের বোন, তার ব্যাপারে তো আয়াত নাজিল হয় নাই, তিনি আমাদের মা। তো বললেন যে বোন বললে কেমন যেন সম্মানটা বেশি বোঝা যায় না, মা বললে একটু সম্মানটা বেশি হয়। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে আজকে থেকে ভাবি কেউ আম্মা ডাকবেন।
এরপর আসেন আরেকজন আলেমের মুখ থেকে শুনেন এই বিষয়ে।
কিন্তু আমাদের দেশের মানুষরা ওই শিয়াদের মতোই নবীর মেয়েদের নামের কথা আসলে চারটার নাম জানে না, শুধু একটা জানে, শুধু একটা জানে, মা ফাতেমা, মা ফাতেমা। তারপরে এখানে এক মজার কথা, আরে মা ফাতেমা কেন হবে? ফাতেমা কি মা হইল নাকি? নবীর মেয়ে, হ্যাঁ, নবীর মেয়ে ও মা, নবীর স্ত্রী ও মা নাকি? আল্লাহ তো কোরআনে কারিমে বলছেন সূরা আহজাবে, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর বিবিগণ হচ্ছে উম্মতের মা, তোমাদের মা।
এরপরে আসেন বাংলাদেশের মধ্যে একটা টিভি, প্রচলিত টিভি এনটিভি অনলাইন যে পত্রিকা, এই পত্রিকার একটা লেখা দেখেন, এটার মধ্যে পরিষ্কার লেখা আছে যে যদি কেউ হারাম যদি মা বলে তাহলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাইরেক্ট হারাম পর্যায়ে চলে যাবে। দেখেন আপনারা। এরপরে আসেন বাংলাদেশের একটা ইসলামিক ম্যাগাজিন পত্রিকা আল ইখলাস, এটার মধ্যে পরিষ্কার লেখা আছে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা বলা যাবে না। এখন আসেন বাংলাদেশের মধ্যে মুসলমানদের মধ্যে বিভক্তি সৃষ্টি করে কিছু আউল ফাউল জাহিল জুহাল বক্তাগণ। এই আউল ফাউল জাহিল হ্যাঁ জুহাল বক্তাগণ ওরা আইসা মাইকের মধ্যে দেখবেন জানা না কিছু, ওই মা বলা ডাকা শুরু করে দিছে, মা বলা ডাকা শুরু করে দিছে। এদের কারণে যখন আহলে হক উলামায়ে কেরাম, যখন জাননেওয়ালা উলামায়ে কেরাম আম মানুষের সামনে আলোচনা করে এগুলা বিষয় নিয়ে, তখন মানুষগুলা ওই আহলে হক উলামায়ে কেরামকে বাধা প্রদান করে যে হুজুর আপনি এটা এভাবে বলতেছেন, আরেক আলেমের মুখ থেকে তো এটা এইভাবে শুনছি। মানুষ তো বুঝে না যে ওইটা বাউল, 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 বাউলের মাধ্যমে কাকে বুঝাইতে চাচ্ছে, হয়তো আপনারা বুঝতেছেন যে বাউলটা কে।
এই আউল ফাউল বাউল বক্তা যারা ইসলামকে বিভক্তি করতে চায়, এদেরকে দৌড়ে শুধু পাশার মধ্যে লাগানোর দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে একটা প্রচলিত কুসংস্কার যে আমরা এই আউল ফাউল বাউল জাহিল জুহাল বক্তাগণের মাধ্যমে আমরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা বলি, এই যে একটা কুসংস্কার, এই কুসংস্কার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, আমিন।